নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প নোকোসি। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সেজো দাদু চেয়ারের উপর পা গুটিয়ে বসে বললেন, নেই বললেই নেই, যেই তোরা দরজা ভেজিয়ে নিচে চলে যাবি অমনি সে মেয়াও মেয়াও করতে করতে কিছুর পেছন থেকে বেরিয়ে এসে আমার পায়ে না গায়ে ঘষে তো কি বলছি। ভালো করে খুঁজে দেখ, সে তো আর কপ্পরের মতো উবে যাবে না। বাবা খায় কম, আমার ডেরা গেলে অথচ দেখতে তো ওইটুকু। মিনু ফুঁচফুঁচ করে খানিকটা কেঁদে নিয়ে বলল, খালি খালি পুষুমণিকে চোখ দিও না তো বলছি। খায় তো চারটিখানি পাতকুড়ুনি, শোয়ে ছাইয়ের গাদায়। ও বেচারের উপর তোমার অত রাগ কেন শুনি? ট্যাঁকাশ বললে, রাগ নয় রাগ নয়, স্রেফ ভয়। বেড়াল দেখলে বুড়ো চুল দাড়ি খাড়া হয়ে ওঠে। আমাদের পুরনো চাকর ভজুদা সেজো দাদুর সঙ্গে নাকি খেলা করত। সে খাটের তলাটা ঝাঁটা দিয়ে খোঁচাতে খোঁচাতে বলে, ভারী ভীতু সেজো দাদাবাবু। সেজো দাদু শুনে চোটে কাঁই, হতে পারি তোমার কাছে ভীতু, কিন্তু সেদিন নকশির লুকোনোর ঐশ্বর্য উদ্ধার করতে নেমেছিলাম, সেই দিনই কেউ আমাকে ভীতু বলেনি। দুনিয়ারই এই দস্তুর, আজ যাকে বীরত্বের জন্য লাট বাহাদুর সনদ দেয়, কাল তাকে নিয়েই নাতি নাতনিরা হাসাহাসি করে। হুম হুম। অমনি আমরা হুড়মুড় করে তাকে ঘিরে ফেললাম। কি হলো কি হলো সেজো দাদু, ওরকম করছো কেন? নকশির ঐশ্বর্যের কথা বলবে না? মিনু নাকি সুরে বলে, সব চালাকি, বিড়াল নেই কিচ্ছু নেই, শুধু গল্প না বলার ফোন দিই। সেজো দাদু ঢোক গিলে চেয়ারের হাতলে চড়ে বসে বললেন, বেড়াল নেই তো কে আমার কুনুয়ে সুড়সুড়ি দিল? ট্যাঙ্গাস বললে, আমি গো আমি, ইচ্ছে করে দিইনি, ভালো করে গল্প শোনাবো বলে এগিয়ে যেতে গিয়েই ওইখানে মুন্ডুটা একটু ঘষে গিয়েছিল। ঠিক অমনি সময় ম্যাও বলে এক বিরাট চিৎকার করে হলদে বিদ্যুতের ঝলকের মতো পুষুমুনি বইয়ের আলমারির মাথা থেকে এক লাফে নেমে দিয়ে ছুট। শোঁ করে সিঁড়ি দিয়ে নেমে চোখের পলক না ফেলতেই একতলার উঠোনে ভজুদার বউ যেখানে মাছ কুটতে বসেছে সেখানে গিয়ে উপস্থিত। ওখান থেকে সে সহজে নড়বে না, সেটা জানা কথা।
দরজা ভেজিয়ে সেজদাদুকে ঘিরে বসা হলো। বলো শিগগিরই, নইলে আবার ডেকে আনবো। সেজদাদু একটুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বললেন, ওল্ড কোর্ট হাউস স্ট্রিট পুরনো কলিনোরের অফিসে গেছিস কখনো? আশ্চর্য সে জায়গা, মিনে করা মেঝে, হঠাৎ দেখলে মনে হয় বুঝি গালিচা পাতা। একতলা থেকে তিনতলা অবধি পেতলের থাম, আর মাথার লাল রং ছাই রঙের সোনালি রং দিয়ে সে কী যে চমৎকার নকশা করা। থামের গায়ে চুনকাম করা বটে, কিন্তু হঠাৎ যদি আচমকা কেউ একটা কাগজ চাপা দিয়ে টুং করে মারে, অমনি মেঝে থেকে ছাদ অবধি ঝনঝন করে বেজে ওঠে। ওটা ছিল এককালে সিরাজউদ্দৌলার নাচঘর। একদিকের দেওয়ালে সারি সারি প্রকাণ্ড আয়না ঝুলছে। এককালে সে আয়নাতেই নবাব বেগম সাহেব বিবিদের ছায়া পড়ত। এই অবধি বলে গল্প থামিয়ে সেজদাদু কেমন যেন শিউরে উঠলেন। আমার ব্যস্ত হয়ে খাটের তলায় বইয়ের আলমারির কোনায় দেখে নিলাম, কোথাও কিছু নেই। ট্যাঙস বললে, সবটাতে তোমার ইয়ে, বেড়াল নেই তো আবার ভয়টা কিসের? সেজদাদু বললেন, ভয়? না, ঠিক ভয় নয়, তবে পাঁচটার পর আরেকটা ওই হল ঘরটাতে কেউ থাকতে চাইতো না। কোনো রকমে কাজকর্ম শেষ করে গাছের ছায়া লম্বা হয়ে আসার আগেই সবাই কাগজপত্র গুটিয়ে রেখে কেটে পড়ত। সঙ্গে সঙ্গে জায়গাটাও কেমন অন্যরকম হয়ে যেত। বাইরের রাস্তার হাজার গাড়ির ঘরঘরানি আর শোনা যেত না। হলঘরের পেছনে কাঠের সিঁড়ি, সেকালের মেহগিনি কাঠ, পেকে একেবারে লোহার মতো শক্ত হয়ে উঠেছে। তার গায়ে একটা পেরেকে টোকা দেয়। পুজোর ছুটিতে সবাই মিলে দল বেঁধে ঝাড়গ্রাম যাওয়া হবে। পানু, আমার ভাগ্নে পানুকে জানিস তো, সেখান থেকেই থেকেই মুরগি জমা করেছে। অথচ কাজ শেষ করে দিতে না পারলে আমার যাওয়ার জোর নেই। আমাদের বড় সাহেব তো মানুষ ছিলেন না, স্রেফ একটা কালো চিতাবাঘ। তেমনই নিঃশব্দ, তেমনি হালকা, তেমনি কালো, তেমনি গনগনে হলুদ চোখ। উফ, নিঃশব্দে পেছনে এসে দাঁড়ালে গলায় যেই একটু নরম নিঃশ্বাস পড়েছে, আর অমনি আমার সর্বাঙ্গে কাঁটা দিয়েছে। ট্যাঙস বললে, আহা, আমার তো একটাও ম্যাও শুনলে হাতে পায়ে খিলি ধরে না। সেজদাদু চটমটে উঠে যান আর কি। সবাই মিলে গাঁটটা মেরে ট্যাঙসকে থামানো হলো। সেজদাদু বললেন, তাই রোজই একটু করে দেরি হয়ে যেতে লাগলো। সবাই চলে যায়, আমি একে সাধি ওকে সাধি, পান খাওয়াই, পকেটে করে ভেজিটেবল চপ নিয়ে যাই, একটু যদি কেউ থেকে যায়। এমনিতেই আলো জ্বলার পর থেকেই গা ছমছম করতে থাকে। এতটুকু শব্দ হতেই ঘরময় প্রতিধ্বনিত হয়। সে যে কি বিশ্রী ব্যাপার তা তোরা ভাবতেও পারবি নে।
বড় সাহেবের পেয়ারের কেরানি নোকোসি কোন দেশি লোক তা কেউ জানে না। গায়ের রং তামাটে, হলুদ বাঁকা চোখ, খাঁদা নাক, পাতলা গড়গড়ে শরীর, সাদা খাটো শার্ট প্যান্টালুন আর সাদা ক্যাম্বিসের জুতো পরে আর হৃষ্টপ্রহর অষ্টপ্রহর ফোঁস ফোঁস করে বড় সাহেবের ঘরে গিয়ে কান ভাঙানি দেন। কবে টিফিনের সময় কে কী বলেছে, কে কোথাও গিয়ে গোঁজা মিল দিয়েছে, সব গিয়ে লাগাবে। ফলে এর ছুটি কাটা যায়, ওর প্রমোশন বন্ধ হয়। বুঝতেই তো পারছিস অফিস শুদ্ধ লোক ওর উপর কী রকম হাড়ে চটা ছিল। আমি বেশি ঘাঁটাতাম না, গড়গড় করে ইংলিশ বলতো, কিন্তু পান খেতে খুব ভালোবাসত। মাঝে মাঝে বড় এক খিলি পান ওর হাতে গুঁজে দিয়ে খুশি রাখার চেষ্টা করতাম। ছোটাছুটির ব্যাপারে ওর কোনো রকম যেরকম প্রতাপ। তা ওই যা বলছিলাম আর কি, মহালয়ের আগের দিন অবধি ফাইনালের গন্ধমাদন নিয়ে পড়েছিলাম। সেদিন যত রাত্রি হোক আর যা থাকে কপালে বলে তাল ঠুকে লেগে গেলাম। কোনো দিকে হুঁশ নেই। কাজ শেষ করতে রাত দশটা। চৌকিদারকে বলা আছে, সেও কি সহজে ভিতরে আসে? ঠাই বাইরে বসে রইল। আমি বেরোলে বাইরে থেকে তালা দেবে। থামের পেছনে নির্জন কোণে নিচের জায়গাটি কাজ সেরে যেই না উঠে দাঁড়িয়ে গা মোড়ামুড়ি দিতে যাচ্ছি, সামনে তাকিয়ে দেখি গায়ের রক্ত হিম। দোতলার উঁচু গ্যালারির কাঠের সিঁড়ি দিয়ে মিশ কালো একটা লম্বা নেমে আসছে। কি আর বলবো তোদের, আঁতকে উঠে নিজের ভেতরটা আরেকটু করে হলেই গিলে ফেলেছিলাম। কান বোমো করছে, মাথা ঘোরে, চোখ অন্ধকার, দেখা কিছু আর বাকি রইল না। মিশ কালো চাপা গলায় এক ধমক দিয়ে বলল, ও কি হচ্ছে চ্যাটার্জি? পা ব্যথা করছে নাকি? এত রাত্রে এখানে কি হচ্ছিল শুনি? জ্যান্ত মানুষের গলা শুনে হাড়ে হিম প্রাণ ফিরে এলো। বললাম, এই এতক্ষণে কাজ শেষ হলো, কাল থেকে তেরো দিনে ছুটি শুরু। বাহ কি মজা! কিন্তু তুমি এত রাত্রে কি মনে করে? বুঝতেই পারছিস এতক্ষণে তাকে আমরা চিনতে বাকি নেই। সে নোকোসি। নোকোসি কাঠের সিঁড়ির একটা ধুলো ভরা ধাপে বসে পড়লে, বললে, আমার সর্বনাশ হতে চলেছে। সে এমনি একটা হতাশ কণ্ঠে বলল, আর চারিদিক থেকে তার ফিসফিসে কথার এমনই একটা খসখস মর্মর প্রতিধ্বনি উঠতে লাগলো যে আমি ভয় কাঠ। নোকোসি বললে, বসো চ্যাটার্জি, আমার পাশে এইখানটিতে বসো। সত্যি কথা বলো, এখনও কি তোমার মনে হয়নি যে আমার মতো একটা লোক তোমার মতো সাধারণ লোকের সঙ্গে এত মাখামাখি করে কেন? এরকম বাজে অফিসের থার্ড ক্লাস বড় সাহেবের দিনরাত খোসামর্দি করি কেন? বললাম, সে আশ্চর্য ব্যাপার, মাইনে বাড়াবার জন্যই ওরকম করো।
সে অন্ধকার ভুতুড়ে ঘরে নকশি চাপা গলায় অট্টহাস্য করে উঠল, আর চারিদিকে অন্ধকার থেকে তার বিকট প্রতিধ্বনি উঠতে লাগলো। সে না শুনলে বিশ্বাস করা যায় না। আমি নিজের অজান্তে ওর কাছ থেকে খানিকটা সরে গেলাম। নকশি বজ্র মুঠি আমার হাতের কবজি ধরে বললে, আজ ভগবান তোমাকে আমার হাতে ধরিয়ে দিয়েছেন, আজ আর তোমাকে ছাড়া নয়। কি আর বলবো, তোমার হাত পা পেটের ভেতর থেকে সিঁদিয়ে গেল। এর চেয়ে ভূত দেখা দিলে আর কি খারাপ হতো। এক্ষুনি হয়তো কোমর বন্ধ থেকে কিলকিল করে ছোড়া বেরোবে। কিন্তু নকুশি হঠাৎ আমার হাত ছেড়ে দিয়ে পকেট থেকে ময়লা একটা কাগজের টুকরো বের করে দিয়ে আমাকে বললে, এই দলিলটা কোথায় বলো? দেখলাম তাতে দলিল নম্বর লেখা রয়েছে পাঁচশো সাতান্ন কিউ এগারো সি সি ডি তিন। বললাম, এ তো খুব শক্ত নয়, এ তো সেকশন পাঁচশো সাতান্ন সংখ্যার সন্দেহজনক বিষয় সংক্রান্ত এগারো নম্বরের কনফিডেন্সিয়াল ডকুমেন্ট তিন নম্বর। আজ কদিন ধরেই তো ওই সেকশন নম্বর মিলিয়ে এইমাত্র শেষ করলাম। চলো উঠি, চৌকিদার তালা দেওয়ার জন্য অপেক্ষা করছে। নকুশি সাবধান করে দেওয়ার জন্যই শেষ কথাটা বললাম। চৌকিদার অপেক্ষা করছে না হাতি ছাপার খাটে শুয়ে হেসে হেলে দুলে ঘুম দিচ্ছে, ঠ্যাং ধরে না ডাকলে উঠবে না। নকুশির চোখ দুটো অস্বাভাবিক রকম জ্বলে উঠল। পকেট থেকে ভোতা একটা রিভলভার বের করে বলল, ওই ট্যাঙস, ও কি ট্যাঙস, পড়ে গেলি সে। ট্যাঙর উঠে বসে বললে, কেমন গা শিরশির করছিল বলে হাত ফসকে গেল। থামছো কেন? নাও নাও বলো, এই কি থামবার সময় নাকি? সেজদাদু বলতে লাগলেন। দাঁতে দাঁত চেপে নকুশি বললে, এতে সাইলেন্সার লাগানো আছে, একবার ঘোড়া টিপলে বাজাধনকে আর ভাবতে হবে না, একেবারে সঙ্গে সঙ্গে ভবলীলা সাঙ্গ, টু শব্দটি হবে না। শোনো, ওই দলিল আমার চাই, এই জন্যই এত রাত্রির অবধি অপেক্ষা করছি আছি। বাড়িতে গিন্নি মাংস ভাত রেঁধে ঘন ঘন ঘড়ি দেখছেন আর মেজাজ খারাপ করছেন, তবু বসে আছি। তার একমাত্র কারণ আমি বড় সাহেবের কাছ থেকে শুনেছি তুমি এই সেকশন আজ কাজ করবে অনেক রাত অবধি, চাবি তোমার কাছে থাকবে আন্দাজ করলাম। ইচ্ছে করলে এক্ষুনি এক থাপ্পড়ে চাবি কেড়ে নিতে পারি, কিন্তু চাবি পেলেও দলিল খুঁজে বার করা আমার পক্ষে অসম্ভব। ভালোই ভালোই দেবে কিনা বলো। বলে বলে নকুশি খপ করে আমার ঘাড়ে চাপ ধরল। ঠিক ওখানেই আমার বাতের ব্যথা বেজায় লাগলো। দারুণ রেগে হাত থেকে ছেড়ে ফেললাম। বললাম, যদি না দিই আমাকে গুলি করে মেরে ফেলবেই তো? তা মারো না গুলি, আমি ভয় পাই না। তাই শুনে নকুশি একেবারে কাঁদা কাঁদা হয়ে আমার হাত পা ধরে বললে, আমাকে ক্ষমা করো ভাই, মনের মানুষ কাকে কি বলেছি ঠিক নেই। তোমাকে কি আমি মারতে পারি? তুমি হলে আমার প্রাণের বন্ধু। তাছাড়া ওটা খেলার বন্দুক, মারলেও তোমার কিছু হবে না, কিন্তু দলিলটা না পেলে আমার সর্বনাশ হবে। বললাম, কেন? নকুশি বললে, সে আর বলো না ভাই, ওতে আমার পূর্বপুরুষের সঞ্চিত ধনরত্নের গুপ্তধনের রহস্য সাংকেতিক ভাষায় লেখা আছে। নেবও না আমি, শুধু খানিকটা টুকে নেব। এতে তোমার কি আপত্তি থাকতে পারে ভাই? বাড়িতে মা বউ খেতে পাচ্ছে না, ছেলেটার মুখে ওষুধ দিতে পারছি না। বললাম, এই নাও। বললে, ভাত মাংস রেঁধে বসে আছে, রাগ মাগ করছে।
সব ধাপ্পারে ভাই, দুঃখ কষ্ট কি আর আমার মাথা ঠিক আছে? এককালে এই বাড়িতেই আমার পূর্বপুরুষরা নেমন্তন্ন খেতে তেন, এই ঘরে নাচতেন, এই আয়নায় তাদের ছায়া পড়তো, এখনও মাঝে মাঝে দেখতে পাই। ও কি উঠেছে সে সত্যি দেবে নাকি? একগাল হেসে তড়াক করে নোকোশি লাফিয়ে উঠল। বুঝি কি না, ভয় আমি কি আর করি না, কিন্তু মানুষের দুঃখ কষ্ট সইতে পারি না। একটুকু টুকে নেবে বই নয়তো। চাবিটা শটাং গেলাম ফাইলের তাকের পেছনে লোহার সিন্দুকের কাছে। পায়ে পায়ে নোকোশি চলেছে, কানের উপর গরম নিঃশ্বাস পড়ছে আর বুক ধরা ধরা শুনতে পাচ্ছি। অবশ্য সেটা আমার বুকের হতে পারে। অন্ধকার নির্জন জায়গাটা, অন্ধকার আলমারির মাঝের গলি, এই তো সেই লকার, এরই মধ্যে না চাবি শুদ্ধ হাত তুলেছি, এমন সময় আলমারির মাথায় দুটো গনগনে চোখ জ্বলতে উঠল। আর কি আমার জ্ঞান থাকে, ওই বুঝি ম্যাও বলে লাফ দিল। বিকট একটা আকাশ ফাটানো চিৎকার দিয়ে একেবারে হাত পা ছুঁড়ে মোছো। সঙ্গে সঙ্গে হুড়মুড় করে তাল ফাল তাল ফাইল পড়ল। চৌকিদার চার পাঁচজন জল খাচ্ছিল। মোটা মোটা লাঠি টর্চ নিয়ে ছুটে এসে নকশিকে পাকড়াও করলে। সেজো দাদু থামলেন। ট্যাঙস বললে, আহ বলো না তারপর কি হলো? তারপর আবার কি হবে, নেকশির চাকরি গেল। বাহ, জেলে গেল না? জেলে যাবে কেন? কিছু তো নেয়নি বেচারি। আমি বুদ্ধি করে চেপে গেলাম। বড় সাহেব বললেন, অসাধারণ সাহস দেখিয়ে লকার রক্ষা করেছি। নকশির পকেটে নাকি কোনো বড় মামলার সাক্ষী দলিলের নম্বর ঢোকা ছিল। আর চৌকিদার বললে, বজ্জাতি বিপিন এখানে লুকিয়ে আর আমি খুঁজে মুড়ে হয়রান। একটু চুপ করে থেকে সেজদু বলেন, সেই আমাকে তোরা আজকাল ভীতু বলিস? ও ট্যাঙাস, ও ভেদা, ও ন্যাড়া, আমার পায়ে কি ঘষে লেগে গরম গরম লাগে? এই বলে সেজদু চেয়ারের উপর পা তুলে নিলেন। ট্যাঙস তবু বললে, ওসব রেখো না এখনো। বলে শিগগিরই লাট সাহেব তোমাকে কবে সনদ দিল? সেজদাদু এক চোখ খাটের নিচে আরেক চোখ আলমারির মাথায় রেখে বললেন, আহা, আমাকে দিয়েছিল তো আর বলিনি, তবে ওরকম একটা দুঃসাহসিক কীর্তির পর সনদ দিলেও কিছু আশ্চর্য হবার ছিল না। দরজার পেছনে ওটা কিসের ল্যাজ না? আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।